বাবা, তো ভারী টেনশনে পড়ে গেলাম। মাছটা তো বাজারে কাটতে পারলাম না, বাড়িতে গেলে তখন খেচ খ্যাচ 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 করবে। কি করি, কোথায় কাটাই, কোথায় কাটাই, বাবা ইস, কি ভুল করলাম। কোথায় এত বেলায় কোথায় কাটাবো? আচ্ছা, এখন সব মাছগুলো ফেলে দেবে বাইরে ঘরে নিয়ে গেলে। আইডিয়া, সঞ্জয়ের মা বৌদির কাছে যাই, ওর বৌদি একটু মাছগুলো কেটে দিন। এইভাবে বলতে তো পারবো না, একটা টিক্স আমাকে খাটাতে হবে। ঠিক আছে, ঠিক আছে। ও সঞ্জয়ের মা বৌদি।
কে? ও আপনি?
আমি, আমি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ বলুন।
বলছি একটু দরকারে এসেছিলাম। ব্যাপারটা হচ্ছে আপনি বটি দাওটা একটু দিন না।
জি দাদা, বটি দাও তো এখন দিতে পারবো না, আমি এখন আনাজ কাটছি, আমি এখন দিতে পারবো না।
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে বটি দেওয়াটা ভীষণ দরকার ছিল তো, আমাদের বটি দেওয়াটা ভেঙে গেছে তো এর জন্য আর কি, তার জন্য চেয়েছিলাম আপনার কাছ থেকে বটি দেওয়াটা একটু।
কিন্তু আমার সবজি টবজি কাটা হয়ে গেলে আমি পরে দিতে পারবো, কিন্তু আমি এখন দিতে পারবো না।
তাহলে একটা কাজ করবেন, আমি এই মাছ নিয়ে এসেছি তো, এই মাছগুলি বটি দেওয়া ছাড়া কাটতে পারবো না, এরপরে মাছগুলি পচে যাবে, একটু মাছগুলো একটু কেটে দেবেন একটু।
ঠিক আছে, এইটা আমি করে দিতে পারি, মাছ কেটে দিব আমি।
অনেক ধন্যবাদ বৌদি আপনাকে। এই নিন, এই নিন, এই নিন, এই নিন।
আচ্ছা দিন আমি। আচ্ছা আপনি বসুন।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসে বসে মোবাইলটা দেখছি আমি, আপনি একটু মাছটা কেটে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বৌদি হলো,
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক দেরি হয়ে গেল না, রান্না হবে তো?
না না দাঁড়ান, হাতটা ধুয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে দাদা, কেটে পেটে ধুয়ে টুয়ে দিয়েছি সব।
আচ্ছা বৌদি, ধোয়ার কি দরকার ছিল বৌদি?
না, পরিষ্কার করে দিয়েছি আমি সব, পুরো ধুয়ে টুয়ে দিয়েছি,
এই বাবা, এই রামা, ও সত্যি আমার খুব খারাপ লাগছে আপনাকে এত খাটালাম আমি।
পুরো ধুয়ে দিয়েছি। না না, কোনো এটা অসুবিধা নেই, কোনো কিছু, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি বৌদি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর বসছি না আজকে। হ্যাঁ ঠিক আছে, সত্যি।
আচ্ছা আবার আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ও আসছি বৌদি আমি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।